জাস্ট লুক কেমন।
নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজা ভ্লগের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভ্লগটা। আজকে বানাবো দু হাজার সালের আগে বাঙালি মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েদের খাওয়া সেই অথেন্টিক স্বাদের চিকেন চপের রেসিপি নিয়ে। তো দেখতে থাকুন তাহলে কেমন করে সেই চিকেন চপটা আমি আজকে বাড়িতেই বানিয়ে নিই দু হাজার চব্বিশ সালে।
তো আজকে বানিয়ে নেব একদম দু হাজার সালের আগে যেসব মধ্যবিত্ত বাঙালি পরিবারের ছেলেমেয়েরা চিকেন চপ খেত ঠিক তেমনই একটা চিকেন চপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য লাগছে বেশ খানিকটা পেঁয়াজ তো লাগছেই, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা লাগছে আর একটা টমেটো লাগছে। আরও ইনগ্রেডিয়েন্টস লাগবে, সেগুলো রান্না হওয়ার সময়ই বলে দেবো। তো চলুন এগুলোকেই প্রথম একটু ভালো করে কেটে বেছে নেওয়া যাক। চলুন তাহলে। এই যে এগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে ঠিক এরকম করে কুচিয়েছি আর লঙ্কাগুলোকে জাস্ট হালকা স্লাইস করেছি আর এগুলোকেও এরকম ছোট্ট ছোট্ট কুচিয়ে নিয়েছি। চলুন এবারে চিকেনগুলোকে কুচিয়ে নেওয়া যাক। চিকেনগুলোকেও বেশ ছোট ছোট করেই কোচাতে হবে। চিকেনের এই যে এই পিসগুলো আমি নিয়ে নিয়েছি আর কুচিয়ে নিতে হবে ঠিক এরকম সাইজ করে, যাতে প্রত্যেকটা কামড়েই চিকেনের চাঙ্কগুলো আমরা পাই। আড়াইশো গ্রাম চিকেনের জন্য আপনার তিনটে গোটা আলু সেদ্ধ লাগছে। তো এবারে একটা মশলা করে নেব। একটু শুকনো লঙ্কা আছে, লং আছে, গোটা জিরে আছে, আর এলাচ আছে, আর একটু গোলমরিচ আছে। এখানে আপনারা ধনেটা কিন্তু ব্যবহার করতে পারেন, ধনেটা আমার কাছে ছিল না, আমি ধনেটা তাই জন্য একটু গুঁড়োটা ইউজ করব যখন মাংসটা নিয়ে কষাবো তখনই। এটাকে একটু শুকনো খোলায় তেলে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে লাগবে।
এবারে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, অনেকটা নেব না, একটু কমই নেব। আর তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর তার সাথে চিরা রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, যাতে এর মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও ভালোভাবে আসে। লাল হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। গোটা যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর টমেটোটাকে নরম করার জন্য দিয়ে দেবো এর মধ্যে অল্প লবণ। লবণ দিলে টমেটোটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় আর কি, তাই জন্যই লবণটা ব্যবহার করে নেওয়া। এই যে অনেকটাই গলে গেছে টমেটোটা। এবারে এর মধ্যে আদা রসুনের পেস্ট ব্যবহার করে নিতে হবে। এখানে আপনারা চাইলে আদা রসুনের জুলিয়েট কাট করে কুচোনোও ব্যবহার করতে পারেন, যদি আদা রসুন হালকা মুখে পড়লে ভালো লাগে আপনাদের তো তখন। একটু রসুনটা বেশিই ব্যবহার করলাম, কারণ এটা যেহেতু চপ হচ্ছে সেহেতু একটু রসুনের ফ্লেভারটা বেশ ভালোই লাগবে। তো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপরে এটাতে ব্যবহার করে নেব অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। বেশি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ সেদিকে তো আমাদের গোলমরিচটা আছেই, তাই জন্য গোলমরিচের তো একটা আলাদাই ঝাল আছে, সেই কারণে আর কি। আর সেই মশলাটাতে যেহেতু ধনে ব্যবহার করিনি, তাই জন্য এই কষানোর সময় আমি এক চামচ ধনে গুঁড়ো ইউজ করে নিলাম। এবারে এর মধ্যে চিকেনটা দিয়ে দিতে হবে। যদি আপনাদের কালারটা ফ্যাকাশে লাগে তাহলে আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নিতে পারেন, কিন্তু এটা আপনাদের মর্জি। এই যে কেটে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে চিকেনগুলো দিয়ে বেশ ভালো করে অনেকটা কষিয়ে নিতে হবে চিকেনটাকে একদম সফট করে নেওয়ার জন্য। যেহেতু এখানে বেশি জল ব্যবহার করতে পারবো না, পুরটা তাহলে ভালো হবে না, তাই জন্য আর কি একটু নাড়িয়ে চাড়িয়েই নিতে হবে। বেশ ভালো করে কষিয়ে টষিয়ে নিয়েছি। এই যে এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করে নিয়েছিলাম, কারণ আমার কালারটা একটু ফ্যাকাশেই লাগছিল, সেই জন্য আর কি। তো এখন ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়েই রান্না করে নিতে হবে, যাতে চিকেনটা একা একা একটু সেদ্ধ হতে পারে আর কি। তো দু হাজার সালের আগে যারা চিকেন চপ খেত এই অথেন্টিক টেস্টটা পেত, এখন তো চিকেন চপের সে টেস্ট আর পাওয়া যায় না। বাট আমি দু হাজার সালের পরে হলেও দু হাজার সালের আগে দাদা দিদিদের মুখে শুনেছি চিকেন চপটা নাকি দারুণ টেস্টি বানাতো, বাট এখন তো আর হয়ে ওঠে না। গল্প করতে করতে এই যে চিকেনটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে এতে একটুখানি জল দিয়ে দেবো, জাস্ট সামান্য পরিমাণ, একটু সেদ্ধ হওয়ার জন্য। এবারেও ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিতে লাগবে। এই যে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। চলুন এবারে ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিই। ওদিকে আমাদের ব্রেড ক্রামসটাও বানিয়ে নিতে হবে। ব্রেড ক্রামসের ভিডিওটা আজকে আর দিলাম না, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দেব। চিকেনের ঢাকাটা খুলে নিয়েছি, আর ওই যে তিনটে আলু বয়েল করে নিয়েছিলাম সেগুলোকে এরকম গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে দিয়েছি। তো এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি চিনিও ব্যবহার করব। যে কোনো রান্নাতেই একটু আদা রসুন ব্যবহার করলে সেটাতে চিনি ব্যবহার না করলে ওর স্বাদটাই যেন পাই না, তাই জন্য আর কি অল্প পরিমাণ চিনি ব্যবহার করে নিলাম, যাতে ওর স্বাদটা ব্যালেন্স হয়। লবণের ব্যালেন্সের জন্যও কিন্তু চিনিটা দিতে লাগে। আর এখানে আমি আধখানা পাতিলেবুর রস ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারটা ব্যবহার করতে পারেন। আমচুর পাউডারটা ব্যবহার করলে আর একটু স্বাদ বাড়বে। আমি এখানে পাইনি, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আর কি আমি একটু টক টক জাতীয় যে কোনো জিনিস দিয়ে দিলাম। আর এই যে স্পেশাল মশলাটা, ওই যে বানিয়ে নিয়েছিলাম মশলাটা একদম প্রথমে, সেটাই দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নামিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ফ্রিজের মধ্যে কিন্তু আধা ঘন্টা রাখলে ভালো জমাট বাঁধবে জিনিসটা।
তো আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এখন বের করে নিয়েছি। একটা বাটির মধ্যে দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি আর হাতে একটু ভালো করে জল লাগিয়ে নিয়ে চামচের সাহায্যে অল্প অল্প পরিমাণ চপের আকারে কেটে নিতে হবে। আপনারা যেমন খুশি তেমনই শেপ দিতে পারেন। যেহেতু আগেকার দিনে চপটা ঠিক এইরকমই শেপ দেওয়া হতো, তাই জন্য আমি এরকমই শেপ শেপ দেওয়ার চেষ্টা করলাম আর কি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন তো। তো এবারে ব্রেড ক্রামসের মধ্যে একটু কোট করে নিতে হবে। আমি যেহেতু ফ্রিজে রেখেছিলাম তাই জন্য ওই যে একটা আলুর জলজলা ভাব ওইটা কিন্তু আর নেই, না হলে কিন্তু ওটা থেকে যেত আর আপনাদের এই শেপটা ভালো হতো না। তো আপনারা চেষ্টা করবেন মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ফ্রিজের মধ্যে একটুখানি করে রাখার। তো এই যে ডিমের মধ্যে কোট করা হয়ে গেছে, আমি এটা ডবল কোট করব। ডবল কোট করলে মুচমুচে পরিমাণটা আর একটু বেশি বাড়বে আর কি, আর খেতেও বেশ ভালো লাগবে তাই জন্য। তো বেশি ব্রেড ক্রামস লাগাবো না, তাহলে বাইরের কোটিংটা অনেকটা মোটা হয়ে যাবে, ভিতরে চপের ফিলিংসটা আর পাবো না ভালো, তাই জন্য। এই যে আমার কোট করা হয়ে গেছে, চলুন এইভাবে সমস্তটা কোট করে নেওয়া যাক আর তারপরে তেলের মধ্যে ভালো করে ডিপ ফ্রাই করে এটার মজা নেওয়া যাক। সবে একটাই হয়েছে, এবারে আরও সবগুলো একেবারে করে নেব। তাড়াতাড়ি করে সবগুলো করা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা প্রায় গরম হয়ে এসছে, একটু ভালো গরম করে তারপরেই ছাড়তে লাগবে, না হলে কিন্তু ছেড়ে যেতে পারে, অনেক সময় ছেড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, তাই জন্য বেশ ভালো গরম হয়ে গেছে। তার মধ্যে এই যে চপগুলো ছেড়ে দিলাম। এই সময় একদমই লো করে দেবেন, না হলে বাইরেরটা তো হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। দারুণ কালারটা এসছে দেখুন, এত দারুণ কালারটা এসছে মনে হচ্ছে যেন বাইরে থেকেই কিনে আনা। তো এটা নতুন হাতের কাজ ছিল, ওই জন্য এত আস্তে আস্তে ধীরে সুস্থে হচ্ছিল আর কি। তো বেশ ভালো কালার এসছে, এবারে নামিয়ে নেওয়ার পালা। তো চলুন এবারে আমি নামিয়ে নেব। যদি ভিডিওটা ভালো থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন প্লিজ।
জাস্ট লুক, কেমন লাগছে দেখতে? আমাকে নয়।
তো সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, আর বাড়িতে বানিয়ে খেতেও কিন্তু একদমই ভোলা চলবে না। সো বাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Bye bye.